তাড়াতাড়ি এসো, হ্যাঁ অনেকটা এমনিতেই দেরি হয়ে গেছে, প্রচুর কাজও বাকি আছে। আহ শ্রুতি, ও এই তো ঠিক আছে, দাঁড়া এখানে রেখে দাও। দাও।
কিরে, তোদের গোছগাছ সব হলো?
হ্যাঁ এই তো হয়েই এসেছে। আচ্ছা মা একবার দেখো তো আমি রাখির জন্য সবকিছু নিয়েছি কিনা। পিসিমণি দেখো না।
আমি তো ঠিকই তো লাগছে, একবার দেখে নেন তো, মাকে দেখে নেন একবার।
কই দেখি তো।
মিষ্টি,
এই আনুষঙ্গিক সবই তো ঠিকই আছে, তো মিষ্টি টিষ্টি হয়েছে, কিন্তু রাখি কোথায়? আসল জিনিসই তো নেই।
এই তো কাকিমুনি, রাখি আমার কাছে।
ও বাবা তাই,
এই নিন।
মা কি সুন্দর।
মা, এটা মোবাইল তুতের জন্য কাল নিয়ে এসেছিলাম, ও অভিমান করে এটা নেয়নি। সারা রাত এটা দেখলাম টেবিলের উপর পড়ে আছে। তুমি যদি তুতেকে এটা দিয়ে দাও প্লিজ।
আচ্ছা দে, যা তুই। তুতে শোনো,
হ্যাঁ গিন্নি মা আসছি, পিসিমণি আসছি। হ্যাঁ হ্যাঁ বলুন।
রঙ্গন তোমার জন্য এটা এনেছিল, তুমি ওর উপর অভিমান করে এটা নাওনি বুঝি? এতে মোবাইল আছে, সবচেয়ে বড় কথা এটা কাজের জিনিস, তোমার কাজে লাগবে। ধরো।
আচ্ছা, ওনার কথাই নিইনি বলে উনি গিন্নিমাকে দিয়ে এটা আমাকে দেয়ালেন।
লক্ষ্মী মেয়ে, যাও। এই ছোট শোন।
কিরে তোরা রেডি তো?
হাই ছোটদা ভাই, কেন রে?
কেন মানে সকাল থেকে উপোস করে বসে আছি আমি।
ও আচ্ছা, তুই একাই না খেয়ে আছিস বুঝি? আরে আমরাও তো সকাল থেকে কিচ্ছু খাইনি। আর তাছাড়া একটা দিন একটু না খেয়ে অপেক্ষা করতে পারছিস না? কি অদ্ভুত।
এই তুই কেমন দাদা রে, তোর বোনেরা সব না খেয়ে থাকে, কোনোদিনও কমপ্লেন করে না, এ তো তবু বড়।
সৃজিতা এবারে না হয় সৃজিতা আর যশ মামার বাড়িতে গেছে, কিন্তু ও কোনোদিনও কমপ্লেন করেছে না খেয়ে থাকার জন্য?
না খেয়ে মানে? আমি তো সকাল থেকে লেমন ওয়াটার, প্রোটিন শেক সবই খেয়েছি।
ও মা, কেন একটা দিন একটু না খেয়ে থাকতে পারলি না দাদাদের জন্য?
মা প্লিজ, তুমিও জানো আমি ডায়েট স্কিপ করতে পারি না, আর এসব সুপারস্টিশন তো আমি এমনিই বিশ্বাস করি না।
আরে বাবা, এটা সুপারস্টিশন না, এটা নিয়ম। ওই একটা দিন রাখি পরাবার আগে বোনেরাও না খেয়ে থাকে, দাদারাও ভাইরাও না খেয়ে থাকে। কি বলবো বলতো মেয়েটাকে?
দেখো, যা হয়ে আসে সেটা যে আমাকেও ফলো করতে হবে তার তো কোনো মানে নেই। আর না খেলেই যে আমি আমার দাদাদের বেশি ভালোবাসি, আর খেয়ে নিলেই যে আমি আমার দাদাদের কম ভালোবাসি সেটা তো না। আমার ভালোবাসা আমার দাদাদের প্রতি সব সময় আছে।
ঋষিকা একদম ঠিক বলেছে মা, শরীরকে কষ্ট দিয়ে একদম লাভ নেই। যে উপোস করতে পারবে করবে, না পারবে করবে না, সিম্পল, তাই না রে?
রঙ্গন, এই সমস্ত ব্যাপারে তুই বোনকে সাপোর্ট করবি না। এতে কি হচ্ছে বলতো, নিয়ম আচার কিচ্ছু শিখছে না মেয়েটা, বড় হচ্ছে তো না, কি বলতো ছোট।
মাও সব জানে।
দেখো, নতুন করে তো শেখার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে ঝিম্মা, ছাড়ো না, তুমি তো জানোই ঋষিকা খিদে সহ্য করতে পারে না। আর তাছাড়া আমি তো সবকিছু নিয়ম পালন করেছি, একজন করলেই তো হলো।
শ্রুতি, এই ভালো সেজে ক্রেডিট নেওয়ার অভ্যাসটা এখনো যায়নি না? নো ওয়ান্ডার তুতের সাথে এত ভালো বন্ডিং তোর।
ঋষিকা তো ভালো সাজার কি আছে, আর তুই এর মধ্যে ছোট বৌদিকেই বা কেন টানছিস?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দুই বোনে সারাক্ষণ শুধু ঝগড়া করে যাচ্ছে। ও থামো এবার। বলছে পিসিমণি এবার তো শুরু করতে হবে রিচুয়ালগুলো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ শুরু তো করতে হবে, কিন্তু আমার দাদারা কোথায়? আমরা বোনেরা তো এখানেই অপেক্ষা করছি, তাদের তো 18 মাসে বছর,
অথচ অফিসিয়াল মিটিং থাকলে কিন্তু ঠিক চলে আসতো ততক্ষণে। ওই তো হ্যাঁ এসে গেছে।
এসে গেছি, এসে গেছি। দেবু দেবু দেবু, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, অফিসে যেতে হবে কিন্তু আমাকে।
মানে এই তো, আরে দাদা এই তো এলে, পড়াচ্ছি, দাঁড়াও একটু সময় দাও, তাহলে আমি শুরু করে দিই।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস।
হ্যাঁ
হা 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 হা।
হ্যাঁ রঙ্গন, এই উপহারটা দাও।
Thank you.
খাচ্ছিস কেন?
কাশি পেল। উপহারটা দেখ।
দে।
মানে?
বারে, আরে রাখি পরালি, গিফট দিবি না? আরে কখনো ভাইদেরও তো গিফট পেতে ইচ্ছে করে নাকি? হ্যাঁ, দে দে দে।
এই তোমার লজ্জা করে না? এত বড় বড় ছেলে মেয়ের বাবা হয়, তুমি ওর কাছে গিফট চাইছো? তুমি গিফট দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গিফট দেবো, কিন্তু স্পেশাল খাবার দাবারটা কিন্তু মাস্ট।
আগে বল গিফট দিবি তো?
হ্যাঁ।
এই ঠাকুরপো, ওইসবের জন্য ভেবো না, তোমার পছন্দ মতন সব রান্না হয়েছে। সেই সকাল থেকে উঠে আমি আর তুঁতে করে ফেলেছি।
দা চলে আয়, তোকে রাখিটা পরিয়ে দিই। বসে আছে কেন? গিফট দেবে না আমাকে?
ও তোর গিফট আনলাম, আমি নিয়ে আসছি। এনে।
কি রে এটা?
করে দেখ।
চকলেট। তুই আজকের দিনে তো একটা কিছু ভালো দিতে পারতিস রে। মিল থেকে তো এত টাকা সরিয়েছিস, সবটা নিজের পকেটে ঢুকিয়েছিস, কিচ্ছু বলার নেই তোকে। খুব ভালো থাক।
ছোটদা ভাই, বড়দা ভাই আয়। ঋষিকা তুইও আয় না, ছোট বৌদির বানানো রাখি তো আছে, আয়।
ওমা তাই তো, সত্যি এরকম রাখি কিন্তু আমি কোনোদিনও দেখিনি। এই তো কি করে বানালে গো?
আমি নিজের হাতেই বানিয়েছি। আসলে গ্রামে আমি এইভাবেই রাখি বানিয়ে বিক্রি করতাম।
এটা গ্রাম না, তুঁতে হয়তো ভুলে যাচ্ছে। এসব চিপ রাখি আমি পড়াবো না। আমি গাড়িতে রাখি কিনে রেখেছি, হৃদয়হনকে বলছি দিয়ে যাবে।
আচ্ছা তোরা বস।
হ্যাঁ তুমি কোথায়? হ্যাঁ গাড়িতে কয়েকটা রাখি কিনেছিলাম, রাখা আছে, ওগুলো নিয়ে এসো।
আরে না না, আমাকে পড়ানো ঠিক আছে, ঠিক আছে। আরে ঠিক, এনে তোর ঘড়ি।
Thank you বড়দা ভাই।
এনে তোর ফেভারিট বুক নে।
ছোটদা ভাই ঠিক জানে আমার কি পছন্দ। Thank you ছোটদা ভাই।
অভিষেক ওকে একটা এত ভালো দামি ঘড়ি দিল, আর ওর কিনা পছন্দ হলো একটা বই।
ম্যাডাম।
বাবা, রান্না এতক্ষণ লাগলো?
দেখি, কি তুই তো পুরো এক্স্যাক্টলি সেম রাখি, মনে হচ্ছে এটা তুতেরই বানানো।
কি ব্যাপার বলো তো?
কে পড়ালো তোমাকে এই রাখিটা? কি হলো বলো?
আমি।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।